এই যে সংগঠনের উদ্যোক্তা আমাদের কবি এবং অ্যাডভোকেট নুরুল ইসলাম চৌধুরী সাহেব, তার নাছর বান্দার মতো বলতে পারি, নাছর বান্দার মতো আমার পেছনে লেগেছিলেন এবং এই প্রোগ্রামে আসার আগ পর্যন্ত আমার বারবার উনি ফোন করেন, কখনো আমি ফোন ধরি কখনো ধরি না, এটা সত্য কথা। তো উনি আমার বাসায় গিয়েছিলেন, উনি সহ আরেকজন গিয়েছিলেন, উনি কি এখানে আছেন কিনা জানি না, আপনি গিয়েছিলেন, হ্যাঁ। তো দুজন গিয়েছিলেন, ওনাদের সাথে আমি অনেক কথা তখনই বলা হলো, আবার বাসায় গেলেন। তখন সরকারি চাকরি করেন, এখানে এসে পরিচিত হয়েছে, আমি সরকারি চাকরি করি। তো একটা মানুষ যদি, একটা ছেলে বা মেয়ে যদি মনে করে যে আমার চাকরি করতে ভালো লাগে না, আমি আমার নিজের মতো করে কাজ করবো এবং উদ্যোক্তা হবো, সেটা কিন্তু অপরাধ হবে? অপরাধ নিশ্চয় না। সুতরাং আমি অনুরোধ করবো, যারা ভালো কাজ, কাউকে ক্লাসিফাই না করে, কাউকে আলাদা করে না আলাদা না করার আমি অনুরোধ করবো, যে ছেলে বা মেয়ে ভালো উদ্যোক্তা হচ্ছে, ভালো ব্যবসায়ী হচ্ছে, তাকেও আপনারা সাপোর্ট করবেন। যে ভালো কাজ করবে তার পাশে আপনারা থাকবেন, তার কি সমস্যা, কিন্তু এই জিনিসগুলো অনেক দরকার। শুধুমাত্র আমরা সব ক্ষেত্রে সরকারের দিকে তাকিয়ে থাকি, বাংলাদেশ সরকার চাইলে তো সব সমস্যা সমাধান করতে পারে না, এটা সম্ভব না। তো আপনারা যেভাবে এগিয়ে আসছেন, আমি উদ্যোক্তার প্রশংসা করি এবং আপনারা যে সমাজে যে আমাদের যে একতা, মানুষের মধ্যে যে বিভেদটা তৈরি হচ্ছে, এই বিভেদটাকে দূর করার আপনারা চেষ্টা করবেন। পাশাপাশি শিক্ষা না, শিক্ষার বিষয় থেকে শুরু করে সামাজিক কোনো সমস্যা রয়েছে, আমি আপনাদের এই বইটাও একটু পড়ার চেষ্টা করবো, সেখানে বলা আছে যে আমাদের মাদক থেকে শুরু করে বাল্য বিবাহ থেকে শুরু করে সামাজিক অনেক সমস্যা রয়েছে, সেই সমস্যা দূর করার ক্ষেত্রে আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন। সেক্ষেত্রে আমাদের উপজেলা প্রশাসনের যদি যে কোনো প্রকার সহযোগিতা যদি প্রয়োজন হয়, আমরা এটা নিশ্চিত করে বলতে পারি আমরা আপনাদের পাশে থাকবো। কারণ আপনারা যে কাজটা করছেন এটা মূলত আমাদের কাজ করা, এটা মূলত আমাদের একটা স্টেটকে এই দায়িত্ব দেওয়া ছিল। আপনারা নিজেরা যেহেতু দায়িত্ব নিয়েছেন, নিজেরা যেহেতু আপনাদের এই গ্রামটাকে ভুলে যান নাই, সেক্ষেত্রে আপনারা সবসময় আমাদেরকে পাশে পাবেন, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ। পাশাপাশি আপনাদের এই উদ্যোগগুলো আমি সার্বিক সাফল্য কামনা করি। সার্বিক সাফল্য কামনা করার পাশাপাশি আমি চাইবো আপনারা এই ভালো ভালো কাজগুলো, এর বাইরেও যত ভালো কাজগুলো, সবসময় ভালো কাজের সঙ্গে থাকবেন। এবং পাশাপাশি আপনাদের গ্রাম থেকে শুরু করে আপনাদের এই ইউনিয়ন থেকে শুরু করে আপনাদের এই উদ্যোগগুলো যেন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
গ্রহণ করবেন শাহাবুদ্দিন মিয়া। মোহাম্মদ ফাইজুর রহমান রনি। মোহাম্মদ ফারুক চৌধুরী, চৌধুরী মাহি।
আচ্ছা, এটা যেভাবে পাই এভাবে বললি, আমি নাম বলে দেই।
আক্তার ইসমা।
একজন ছবি উঠান, একজন ছবি উঠায় সবাইকে দিয়ে দিন।
আব্দুর রহমান মিয়া।
মিরাজ I Abdul Mannan Molla আছে, অনুপস্থিত। বাসার ভাই নিচ্ছেন। সরোয়ার জাহান চৌধুরী সরো, মোহাম্মদ আবুল হাসান মিয়া, মৌসুমী আক্তার সাজু ভাই গ্রহণ করবেন। ইমরান হোসেন চৌধুরী সাজু, হুমা আমির, সুখী চৌধুরী, নাজমুল হুসাইন,
পুরস্কার গ্রহণ করবেন, ক্রেস্ট গ্রহণ করবেন শেখ নুরুল, শেখ নুরুল।
রহিমা আক্তার, রহিমা আক্তার,
রহিমা আক্তার আমার বোন রইল আমার কাছে। হ্যাঁ,
স্নিগ্ধা আক্তারি, রফিকুল ইসলাম চৌধুরী শিপু পক্ষে গ্রহণ করছেন শাহরিয়ার চৌধুরী জুই। এরপরে আব্দুল্লাহ আল মামুন, আব্দুল্লাহ আল মামুন তালুকদার, জনাব মোহাম্মদ আলমগীর তালুকদার, তাহমিনা, তার ওয়াইফও একজন ডাক্তার। অনেক ধন্যবাদ আমাদের সম্মানিত প্রধান অতিথি মহোদয়কে এত কষ্ট করে আমাদের এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সমাপন করার জন্য, এবং সেই সাথে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং সভাপতি মহোদয়কে অনুষ্ঠান সমাপন করার জন্য, ঘোষণা করার জন্য ধন্যবাদ।